আপনি যেহেতু আমার ভিডিওতে ক্লিক করেই ফেলেছেন, তাহলে আমি ধরে নিচ্ছি আপনি একজন ভবিষ্যৎ ব্যবসায়ী এবং আপনি মাসে ৫০০ টাকাকে কনভার্ট করে অবশ্যই আপনি এক মাসের মধ্যে ৫০,০০০ টাকা বানিয়ে ফেলতে পারবেন। তো চলুন আমরা কীভাবে ৫০০ টাকাকে এক মাসে ৫০,০০০ টাকা বানিয়ে ফেলতে পারবো সেই ভিডিওতে আমরা ঢুকে পড়ি। Let's start. কেউ যদি আপনাকে বলে যে ৫০০ টাকাকে কনভার্ট করে বা ৫,০০০ টাকাকেও কনভার্ট করে আপনাকে এক মাসের মধ্যে ৫০,০০০, এমনকি সর্বনিম্ন যদি বলে ৩০,০০০ও আপনাকে গেইন করে দিবে, অসম্ভব বিষয়। ঘরে বসে এই ব্যবসা করে আপনি কিচ্ছু হবে না। আপনি যদি একটা অনলাইনে একটা ডোমেন কিনতে যান, এই ডোমেনের দাম কত জানেন? একটু সার্চ করে দেখবেন ডোমেনের দাম কত। এই আনুষঙ্গিক বিষয়গুলো নিয়ে আপনি ঘাটাঘাটি করে দেখেন যে আপনি কি করতেছেন। আপনি নিজের আখের গোছাচ্ছে আপনাকে এরকম চটকদার বিজ্ঞাপন দিয়ে আপনি ঢুকে পড়তেছেন, আপনি তাদের ভিউ হচ্ছে, তাদের সাবস্ক্রাইবার বাড়তেছে, তাদের সব কিছু হচ্ছে, আপনি হচ্ছে তাদের কাছে একজন মুরগি, সোনার ডিম পাড়া মুরগি। একটা সময় যখন ডিম দিবেন না তখন আপনাকে জবে করে খেয়ে ফেলবে, ব্যাস। তো এটাই হচ্ছে তাদের একটা নিনজা টেকনিক। তো এই নিনজা টেকনিকের সর্বশ্রেষ্ঠ ফার্মের মুরগিটা হচ্ছেন আপনি, যদি তাদের কথা বিশ্বাস করেন। আসলে শর্টকাটে বড়লোক হওয়ার জন্য এরকম কোনো রাস্তা দুনিয়াতে নাই। আমরা যদি দেখি বিল গেটস কীভাবে বড়লোক হয়েছেন, ওয়ারেন বাফেট কীভাবে বড়লোক হয়েছেন, জ্যাক মা কীভাবে বড়লোক হয়েছেন, বাংলাদেশের বড় বড় ধনীরা বিশেষ করে আকিজ গ্রুপের আকিজ সাহেব কীভাবে বড়লোক হয়েছেন, এগুলো যদি একটু জাস্টিফাই করি তাহলেই আমরা দেখতে পারবো ব্যবসা কখনো এমনি এমনি হয় না। কষ্ট করে নিজেকে তিলে তিলে একটা জায়গায় নিয়ে যেতে হয়। এটা সব জায়গায় সব ক্ষেত্রে সবসময় প্রযোজ্য। আস্তে আস্তে ছাড়া, ধীরে ধীরে ছাড়া এক লাফে কিছুই হয় না। আঙুল ফুলে কলা গাছ হতে পারে না। তাহলে ৫০০ টাকা দিয়ে আপনি কি করতে পারেন? ৫০০ টাকা দিয়ে আপনি অনেক কিছু করতে পারেন। ৫০০ টাকা দিয়ে আপনি কলা বিক্রি করতে পারেন, ৫০০ টাকা দিয়ে আপনি তরি তরকারি বিক্রি করতে পারেন, তা ৫০০ টাকা দিয়ে আপনি চা বিক্রি করার জন্য কিছু আনুষঙ্গিক বিষয় নিয়ে আপনি হয়তো কাজ করতে পারেন, কিন্তু তাও হয় না। ৫০০ টাকা দিয়ে আজকাল কিছুই হচ্ছে না। তবুও আপনি ট্রাই করলে হয়তো অনেক কিছুই করতে পারবেন, সেটা অফলাইনে হতে পারে। ধরুন আপনি বাজারে গেলেন, আপনি ২০০ টাকা দিয়ে একটা মুরগি কিনলেন, যদিও আজকাল ২০০ টাকায় মুরগি পাওয়া যায় না। এই মুরগিটা কিনে যদি আপনি অন্য কারো কাছে এই বাজারের থেকেই যদি আপনি ২২০ টাকা বিক্রি করতে পারেন, তাহলে আপনার ২০ টাকা লাভ হয়েছে, এটাই আপনি পারবেন। তো এটা করার জন্য আপনি হয়তোবা যথেষ্ট ইফোর্ট দিতে হবে, ইফোর্ট দিলে হয়তো পারবেন। কিন্তু আপনি নিনজা টেকনিক শিখছেন, ৫০০ টাকাকে এক মাসের মধ্যে ৫০,০০০ টাকা কনভার্ট করে ফেলবেন, অসম্ভব। এসব চিন্তাভাবনা থেকে বেরিয়ে আসুন এবং হতাশাগ্রস্ত থেকে মুক্তি পান। আর যদি না হইতে পারেন তাহলে কিন্তু হতাশ হয়ে যাবে না, জীবনে কোনো দিন হবে না, জীবনে কোনো দিন হবে না, আমি গ্যারান্টি দিয়ে বলতেছি। তো কি করবেন আপনি? ব্যবসা হয়তো বা অফলাইনে করতে হবে, নয়তো আপনি একটু ট্রাই করতে হবে যে কীভাবে কীভাবে করবেন। যদি আপনি হাই রিস্ক ফ্যামিলির কেউ হন তাহলে তো অবশ্যই এরকম কোনো চিন্তা আপনার নাই। নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলির সন্তান হন তাহলে হয়তো বা চিন্তা করে দেখতে পারেন যেগুলো করবেন কি করবেন না। আর ইফোর্টটা যদি ঠিকঠাকভাবে দিতে পারেন অবশ্যই আপনি গেইন করবেন। আর এইরকম চটকদার বিজ্ঞাপন, চটকদার সব কিছুতে আপনি কখনোই ডুবে থাকবেন না। ডুবে থাকলেই বিপদ, আপনি কিচ্ছু পাবেন না, শুধু পাবেন একরাশ হতাশা। সো বাই বাই, ভালো থাকবেন।